আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে আপনাদের দয়ায়। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকের ভিডিও জুড়ে থাকবে ইনশাল্লাহ আপনার বেশ কয়েকটা ডিজাইনের ভিতরে আমরা ভিতরে খাট দেন।
খাটের কালেকশন। আচ্ছা, তো ভাই শুরুতে একটু লোকেশনটা জানিয়ে দিন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাত্র মোড় আলশিফা মহাশেষ হাসপাতালের পাশে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা, এর পাশে একটি খাট দেখছিলাম।
জি, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে একদম সিম্পলের ভিতরে ডিজাইনটা আছে।
আচ্ছা,
আমাদের যেরকম বেডরুম সেট তৈরি করা রয়েছে, সবকিছু ম্যাচিং করে নিতে পারবেন।
বেডরুম সেট। আচ্ছা আচ্ছা
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
আর এটা বিছানা হাইসা গোড়া থাকবে সলিড মেহাগুনি কাঠের।
সলিড মেহগনি কাঠের উপরে,
এটা আপনার গ্যারান্টি থাকবে গুণের পোকার জন্য বিশ বছর, কালার সার্ভিস থাকবে দশ বছর।
দশ বছর।
পাঁচ ফিট বাই সাত ফিট, এটা বিছানা গোড়া হাইসা সহ এটা প্রাইসটা পড়বে নয় হাজার।
কি বলেন ভাই, এত কম প্রাইস?
জি, নয় হাজার।
আচ্ছা,
আর একটা ডিজাইন করা রয়েছে, পাঁচ ফিট বাই ছয় ফিট করা, সাত ফিট করা রয়েছে।
আরেকটি ডিজাইন,
এটা প্রাইসটা পড়বে নয় হাজার।
এটাও নয় হাজার।
জি, নয় হাজার টাকা ভাই।
আচ্ছা, পিছনে আরেকটি ডিজাইন দেখছিলাম,
জি, এই ডিজাইনটা প্রাইসটা পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা এই একটি ডিজাইন।
এটা যেরকম পায়া গুলো সলিড মেহাগনি কাঠের ভিতরে করা রয়েছে, খরচ একটু বেশি, তারপরে খরচ বাড়তি নিব না, ওটার প্রাইসটা রাখবো নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ফিক্সড নয় হাজার টাকা।
জি, নয় হাজার টাকা।
আচ্ছা, তো ভাই এটার মধ্যে কালার তো কাস্টমাইজ করে নিতে পারবে বা ডিজাইনটা?
যে কোনো কালার করে যে ডিজাইন নিতে পারবে।
আচ্ছা,
ভাই, এই যে পায়া খান বলি এটাকে, তারপরে পায়াগুলো আছে।
পায়া খাট। আচ্ছা, ডিজাইন গুলো দেখেন।
আর এই যে এখানে ডিজাইন গুলো ভিতরে করা হয়েছে।
আচ্ছা
হাইসা পুরো বিছানা সলিড মেহাগনি কাঠের ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রায় পাঁচ ফিট বাই সাত ফিট জি, এটা প্রাইসটা পড়বে আপনার নয় হাজার।
পাঁচ ফিটের সাত ফিট, নয় হাজার টাকা।
এই যে এটা প্রাইস পড়বে নয় হাজার।
এটাও নয় হাজার, পিছনে এটাও নয় হাজার,
যে ডিজাইনটা দেখেন, এটা প্রাইস পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, তো ভাই আপনার কাছে খাট কিনবে, খাটের ম্যাট্রেসটা কোথায় থেকে কিনতে পারবে?
হ্যাঁ, ম্যাট্রেস আমাদের কাছ থেকে ইনশাল্লাহ দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, এই যে ম্যাট্রেস গুলো, যে কোনো মানে ম্যাট্রেসের যে কয়টা ধরন আছে সব তো আপনার কাছে আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
এই এই পাশে আছে ছয় feet by king size,
king size. আচ্ছা, ডিজাইনটা দেখেন কত সুন্দর।
ডিজাইনটা সুন্দর একটা, কালারটাও ফিনিশিংটা দেখেন।
আচ্ছা
এটা গুনে পোকার জন্য বিশ বছর লেগে গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে দশ বছর।
আচ্ছা, দশ বছরের।
ছয় ফিট বাই সাত ফিট খাটের দাম প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, ওইটার থেকে পনেরোশো টাকা বেশি, মাত্র দশ হাজার পাঁচশো,
জি, পাঁচশো টাকা। এই পাশে আর একটা কালার রয়েছে, ডিজাইন রয়েছে, তো এটা প্রাইসটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। এই যে আরেকটি ডিজাইন,
আর একটা ডিজাইন আছে যে এটা প্রাইসটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো।
এটাও দশ হাজার পাঁচশো। আচ্ছা, কালেকশন।
আরো কিছু শোনা আছে,
আচ্ছা, এটার ভিতরে ক্যানাডিয়ানের ডিজাইন গুলো নিলে কিরকম আসবে ভাই?
এটা আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, এগুলো থাকতেছে ক্যানাডিয়ানের ডিজাইন।
এটা কানাডিয়ান উডবিনের ভিতরে করা হয়েছে এটা।
আচ্ছা, কানাডিয়ান উডবিনিয়ার
ব্র্যান্ডের পান এরকম ফিনিশিং, আবার কানাডিয়ান উডবিনের ভাই এইগুলো আবার একদম উপর থেকে নিচ পর্যন্ত একটা বোর্ডে করা, এখানে কোনো জোড়াতালি নেই।
এক বোর্ডে করা।
জি, এটারও বিছানা হাইসা করা থাকবে সলিড মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো,
বা এই পাশে যে আর একটা রয়েছে এই ডিজাইনটা, এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মানে ওইটার থেকে মালয়েশিয়ার থেকে তিন হাজার টাকা বেশি এটা থাকতেছে। আচ্ছা, এই পাশে একটি বিগ ফুল যেটা বলা হয়, এই ডিজাইনটা
ভাই এর পাশে আর একটা, এটার প্রাইসটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, দিলে ওনারা বিস্তারিত জানিয়ে দিতে পারবে।
ভিতরে করা রয়েছে সুন্দর একটা কালারের ভিতরে ডিজাইন।
এমডিএফ এর ভিতরে
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইসটা পড়বে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
বা এর পাশে ডিজাইন আর একটা আছে দেখেন, এটা প্রাইসটা পড়বে দশ হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে।
এদিকে আরো কিছু কালেকশন আছে, এগুলো ছয় ফিট বাই সাত ফিট করা রয়েছে।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন, এটা প্রাইসটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো, এটা কিং সাইজ।
King size.
আচ্ছা, এই সাইডে আরেকটি ডিজাইন
এই যে একটা কিং সাইজ, এটার প্রাইসটা পড়বে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
জি,
দেখেন নকশা ভরপুর নকশা,
ভিতরে করেছে এটা আপনার এই সেমি বক্স করা হয়েছে, এখানে অনেক কিছু রাখতে পারবে।
সেমি বক্স। আচ্ছা, ড্যাশবোর্ড সহ
এটা জি জি এটা প্রাইসটা পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, চোদ্দ হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম।
আরেকটা ডিজাইন দেখেন, সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা হয়েছে, এটা প্রাইসটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, ফিক্সড এগুলো।
জি,
আচ্ছা, তো ভাই একটু লোকেশনটা জানিয়ে দিবেন,
ঢাকা উত্তর দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোডে বসে মাথা সবুজ সাতার মোড়, আলশিফা মাসুস হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার। এছাড়াও দা হোম ফার্নিচার আমাদের কাছে তলা পায় সকল।
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।